হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটা যদিও বা সবারই সুপরিচিত, কিন্তু এই ভিডিওটা পুরাই আনকমন যদি বলতে হয়। যারা গ্রামে থাকেন বা শহরে থাকেন সবাই জাম্বুরা ভর্তা খাইছেন, আর মরিচ দিয়ে জাম্বুরা ভর্তা খাইতে কিন্তু সেই স্বাদ লাগে, সেই স্বাদের খাবার। আমরা যারা মানে মানে ছোটো ছিলাম সময় আর বেশি খাইছি জাম্বুরা ভর্তা, এখন কিন্তু এই জাম্বুরা ভর্তার সলটা মোটামুটি গেছেই গিয়া। যাই হোক, এখন আমি আমার মানে আসল কথায় ফিরে আসি। তো এখানে আমি থাকি গাজীপুর, ওইখানে থাকি, তো জাম্বুরা খাওয়া হয় না অনেক দিন ধরে। তো আজকে বাজারে গেলাম, বাজারে গিয়ে একটা জাম্বুরা কিনলাম, দাম বেশি না, তিরিশ টাকা দিয়ে। তো জাম্বুরা দিয়ে আনার পরে বউরে বললাম যে তুমি জাম্বুরা কাটো, কাইটা একটা ভর্তা বানাও। ও কইছে আচ্ছা ঠিক আছে। কিন্তু জাম্বুরা কাটতে গিয়ে সবচেয়ে বড় যে ঘটনাটা ঘটলো সেটা হচ্ছে যে কয় ছুরি দিয়ে তো আমি কাটতে পারি না, তাহলে তুমি কাটবা কি দেয়া? ও হাত কাইটা লাগছে, হাত কাইটা আমার তো দেখাইতেছে, কয় এই যে হাত কাটছে, হাত কাটছে, মানে কি একটা। কিন্তু আরেকটা ঘটনা হচ্ছে কি জানেন, জাম্বুরা ভর্তা গ্রামের মধ্যে যারা থাকে এরা সবচেয়ে বেশি মজা পায়। কেন জানেন? এই মাছের মধ্যে বা সারডার মধ্যে বা বনের মধ্যে বা ক্ষেতের মধ্যে বইয়া জাম্বুরা ভর্তা বানায় মরিচ দিয়া মরিচ পিড়ে খাইলে এত স্বাদ লাগে। এই যে মজাটা, এটা কিন্তু শহরের মানুষ পায় না। কিন্তু তারপরে তো কি আর করার, খাইতো মন চাইতেছে, এই জন্য আমিও আনলাম, খাইলাম। তবে আরেকটা কথা কি জানেন, যে দিনের বেলা যে জাম্বুরাটা যে খায়াম দুপুরের বেলা, এই একটা টাইম লাগে, এই এই টাইম যদি খুঁজি তাহলে শুক্রবারে খাইতে হইব। মানে মনটা চাইছে আজ খাইতাম জাম্বুরা, এই জন্য আজ যাই নিয়ে এলাম। আর সবচেয়ে বড় কথাটা কি জানেন নি, দুপুরবেলা টাইম পাই না, দিনের বেলাও টাইম পাই না, সেই জন্য রাতের বেলা জাম্বুরা ভর্তা বানাইতেছে। জাম্বুরা ভর্তা কি দিয়ে বানাইবো? আমি বলছি তাহলে তুমি একটা কাজ করো, মরিচ পুরো, মরিচ মরিচ তেল ভাজার দরকার না, মরিচ গ্যাসে পুরো। এই মরিচটাই কিন্তু লাকড়ির চুলায় পুড়লে কিন্তু সেই স্বাদ লাগতো। যাই হোক, কিছু করার নাই, গ্যাসের চুলার মধ্যে পুড়িয়ে বানাইতে হইব। তবে যারা জাম্বুরা ভর্তা অনেকে খাইছেন বা অনেকে খান নাই, অনেকে ভাবেন যে শহরে জাম্বুরা ভর্তা কীভাবে বানায় খাবো, কোনো ব্যাপার না, গ্যাসের মধ্যে মরিচ পুড়বেন আর লবণ দিবেন আর সরিষার তেল দিবেন, সেই স্বাদ লাগবে। মানে আমার জিভ ভাই মনে করেন যে পানি এসে পড়ছে আপনাদের মাঝে বলতে বলতে। আর এই যে আমি যে কথা বলতেছি, আমার কথার মধ্যে কিন্তু জিহ্বার মধ্যে পানির জন্য আমি কথা বলতে পারতেছি না। আর সবচেয়ে বড় সমস্যা রয়েছে কি জানেন, এই যে আপনাদের ভাবি বলেন, বোন বলেন, যাই বলেন না কেন, ও জাম্বুরা চুলতাছে আর আমার একটু একটু করে লুপ দেখাইতেছে আর খাইতেছে। মানে আমি তো ক্যামেরা ধরে রাখছি, কেয়ার করবো, কিন্তু কিচ্ছু করার নাই। যাই হোক, তবে আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে এটা অবশ্যই বলবেন। আর সবচেয়ে দুঃখজনক ঘটনাটা কি জানেননি, যাই হোক এটা আরেকদিন আমি বলি অন্য একটা ভিডিওর মধ্যে। তবে অনেক দিন পরে এই একটা খাবারের একটা ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা যদি কেউ জাম্বুরা ভর্তা খাইতে চান অবশ্যই জাম্বুরা ভর্তা এইভাবে বানিয়ে খাবেন। তো আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লাগছে। আর আমার পেজ বলেন, ইউটিউব বলেন, সবাই একটু সাপোর্ট করবেন, কেমন? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই ভালোবাসা রইল। আর সবাইকে জাম্বুরা ভর্তার দাওয়াত রইল। ভালো থাকবেন।